ধন্যবাদ। আমি প্রবাসীদের পক্ষ থেকে আমাদের যে দীর্ঘদিনের পনেরো দফা আছে, আমি এগুলো আপনাদেরকে শর্টলি পড়ে শোনাচ্ছি। এক নাম্বার হচ্ছে বিদেশের প্রতিটি দূতাবাসে চব্বিশ ঘন্টা জরুরি হটলাইন ও হেল্প ডেস্ক স্থাপন। দুই নাম্বার হচ্ছে প্রবাসী বিনিয়োগে অন্তত দশ বছর ট্যাক্স ফ্রি সুবিধা। তিন নাম্বার হচ্ছে বিদেশে পাসপোর্ট নবায়ন এবং বিভিন্ন সার্টিফিকেট দ্রুত প্রদানের সুব্যবস্থা করা। চার নাম্বার, বিদেশে মৃত্যু হলে সম্পূর্ণ একশো পার্সেন্ট সরকারি ব্যয়ে মরদেহ দেশে আনা। পাঁচ নাম্বার হচ্ছে প্রত্যেক এমবাসিতে দলীয়করণ মুক্ত পরিবেশ চাই আমরা, এবং ওইখানে যেন কোনো মধ্যস্থতাকারী বা পলিটিক্যাল ব্যক্তি সম্পূর্ণভাবে না প্রবেশ করতে পারে, এটা হচ্ছে বিনীত অনুরোধ। ছয় নাম্বার হচ্ছে প্রতিটি জেলায় প্রবাসী কেন্দ্র স্থাপন করা। এই প্রবাসী কেন্দ্র স্থাপন করতে পারলে সরকার অনেক উপকৃত হবে, কারণ এই সেবা কেন্দ্রগুলো ইউনিয়ন থেকে ইউনিয়ন, গ্রাম, উপজেলা, জেলা এবং বিভাগীয় শহর পর্যন্ত ক্রমান্বয়ে চলে আসবে। এতে করে গভর্নমেন্টের জন্য আমাদের প্রবাসীদেরকে বিভিন্ন সময় বিভিন্ন হেল্প হেল্প যা করতে চায় গভর্নমেন্ট অতি দ্রুত আমাদেরকে দিতে পারবে, আমরাও সরকারকে দিতে পারবো। অনেক কিছু আমাদের দেওয়ার অনেক কিছু আছে যা সরকার নিজেই জানে। সাত নাম্বার হচ্ছে রেমিটেন্সে আমরা চাই, এখন আছে বর্তমানে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আমরা চাই এটা ফাইভ পার্সেন্ট প্রণোদনা দিবেন। এতে করে হুন্ডি ব্যবসাটাও বন্ধ হবে, কারণ গভর্নমেন্টের একটা যুদ্ধ চলতেছে হুন্ডি ব্যবসাটা বন্ধ করা, কিন্তু অ্যাকচুয়ালি এই হুন্ডি ব্যবসার সাথে কোনো প্রবাসী জড়িত না, এটার জন্য দায়ী হচ্ছে একমাত্র সরকার এবং বড় বড় ব্যবসায়ীরা। আট নম্বর হচ্ছে প্রবাসীদের সন্তানদের শিক্ষায় আর্থিক ও প্রযুক্তিগতভাবে সহায়তা প্রদান করা। নয় নম্বর হচ্ছে প্রবাসী পরিবারের জন্য ব্যাপক স্বাস্থ্য বীমা ব্যবস্থা করা। দশ নম্বর হচ্ছে পাসপোর্ট ও অন্যান্য নথিপত্র সম্পূর্ণভাবে অনলাইনে করা, দেশে এবং দেশের বাইরে।